উচ্চমাধ্যমিক_2024 দু হাজার চব্বিশের ভূগোল পরীক্ষার সেরা সেরা নাম্বার পাওয়ার জন্য অবশ্যই ফলো করো Samrat Exclusive সিরিজের ভূগোলের এই সাজেশন বই। তো বহু প্রতীক্ষিত একটি ভিডিও, অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে দাদা ভূগোলের বইটি থেকে কোন কোন লং কোশ্চেন শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য পড়ব, একটু প্লিজ আমাদেরকে বলে দিন, উত্তরসহ দেখিয়ে দিন। তো তোমাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। তো তোমাদেরকে যে সমস্ত প্রশ্নগুলিকে ভিডিওর মধ্যে শেয়ার করে দেবো অতি অবশ্যই কিন্তু পড়ো, গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, অবশ্যই উপকৃত হবে। তো ভিডিও শুরুর হতেই বলে রাখি, চ্যানেলে যারা নতুন অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসা, তোমাদের ছোট্ট একটি সাপোর্ট আর তোমাদের নতুন একটি কমেন্ট আমাকে পরবর্তী একটি ভিডিও বানাতে আরও একবার উৎসাহ করে। তো তোমরা প্রথমেই দেখে নাও তোমাদের ভূমিরূপ প্রক্রিয়া। এখান থেকে প্রথম একটি গুরুত্বপূর্ণ পার্থক্য তোমাদেরকে করতে হবে, সেটি হলো অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। তো এই অবরোহণ আর আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য এটা একটু জুম করে আমি অ্যান্সারটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো জুম করে দেখিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই এই পার্থক্যটি খুব গুরুত্ব সহকারে করে রাখো, কারণ বেশ কিছু ক্ষেত্রে ভূগোলের বড় প্রশ্নের সঙ্গে পার্থক্য দিয়ে দেয়। তাই অবশ্যই যে প্রশ্নগুলি বলবো খুব ভালোভাবে প্র্যাকটিস করো প্রত্যেকটা প্রশ্নকেই। তার পরবর্তী আসবো এই অধ্যায় থেকে আরও একটি গুরুত্বপূর্ণ লং কোশ্চেন, যেটি এবছরের পরীক্ষায় আসার মতন একটি কোশ্চেন, যে কাস্ট অঞ্চলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। তো এর মধ্যে যে কোনো চারটি ভূমিরূপ দিতে পারে, পাঁচটি দিতে পারে, তিনটি দিতে পারে, কিংবা উল্লেখ করেও দিতে পারে যে এই এই ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো, কিংবা যে আলোচনা করার কথা বলবে সেই আলোচনায় তোমরা পরীক্ষার ক্ষেত্রে করে আসবে। তো এখান থেকে তোমরা সম্পূর্ণ উত্তরটি দেখে নাও। এখানে কিছুটা উত্তর দেওয়া রয়েছে আর বাকি উত্তরটা এপারের পেজে দেওয়া রয়েছে, যে যে পেজটির উত্তর তোমরা আশা রাখছি এখানে সম্পূর্ণটাই দেখতে পেয়ে যাচ্ছ। তো যেমনভাবে উত্তরটি বইটির মধ্যে তুলে ধরা হয়েছে তেমনভাবে তোমরা প্র্যাকটিস করো। তার পরবর্তী স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইটের যে পার্থক্যটা রয়েছে, এই পার্থক্যটা খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। এখানে এই কোশ্চেন দুটি না পড়লে হবে, তবে গিজার কাকে বলে আর গিজার উৎপত্তির কারণ, এই কোশ্চেনটা কিন্তু গুরুত্ব রয়েছে এবছর পরীক্ষায় আসার মতন একটি কোশ্চেন। এবং আট নম্বরে যে কোশ্চেনটি, যে অ্যাকুইফার ও মুক্ত অ্যাকুইফার আর বদ্ধ অ্যাকুইফারের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটি খুব ভালোভাবে পড়ো। আর তার সাথে সাথে ছ নম্বর দাগের এই কোশ্চেনটি, ভৌমজলের নিয়ন্ত্রণগুলি আলোচনা করো, এই নিয়ন্ত্রকগুলি আলোচনা করো এই কোশ্চেনটি, এবং সমস্ত উত্তরটাকে আমি ভিডিওর মধ্যে তুলে ধরছি। যাদের কাছে বইটি নেই তোমাদেরকে অনুরোধ করব তোমরা ভিডিওটি অবশ্যই পজ করে বা থামিয়ে নিয়ে সেখান থেকে স্ক্রিনশট করে নাও, বা শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য পড়েও নিতে পারো। তার পরবর্তী অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের মধ্যে পার্থক্য লেখো, আর তার পরবর্তী অ্যাকুইক্লুড আর অ্যাকুইটার্ডের মধ্যে পার্থক্য লেখো, এই পার্থক্যটিও একটু দেখে যেও। এবং তার পরবর্তী সিংহোল ও ডোলাইন্সের মধ্যে পার্থক্য লেখো। এবং এই অধ্যায় থেকে আরও কিছু লং কোশ্চেন যেগুলি তোমাদেরকে করাটা অত্যন্ত জরুরি, সেটি হলো রিয়া উপকূল, ফিয়াউট উপকূলের মধ্যে পার্থক্য আলোচনা করো। তার পরবর্তী তোমাদেরকে সম্মুখ তটভূমি পশ্চাৎ তটভূমির পার্থক্য, তারপরে উত্থিত উপকূল নিমজ্জিত উপকূলের পার্থক্য, তারপরেও তোমরা দেখে রাখবে সমুদ্র তরঙ্গ সমুদ্র স্রোতের পার্থক্য, সোয়াশ ব্যাকওয়াশের পার্থক্য, স্ট্যাক ও স্ট্যাম্পের পার্থক্য। তো উত্তরগুলো হয়তো তোমাদের কাছে অনেকের কাছেই রয়েছে, যেহেতু তোমরা ঘরে তোমাদের গৃহশিক্ষকের কাছ থেকে প্রিপারেশান নিয়েছো কিংবা স্কুলের শিক্ষকেরাও দিয়েছেন, তার সাথে সাথে যারা বইটিকে ফলো করেছো বছরের প্রথম থেকে, তোমাদের তো বলার কিছু নেই, প্রিপারেশানটা খুব ভালো, পরীক্ষা ভালো হবে। তার পরবর্তী তোমাদের আরও যে লং কোশ্চেন, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। এই কোশ্চেনটির উত্তর এখান থেকেই শুরু হয়েছে, দেখে নাও সম্পূর্ণ অ্যান্সারটি। আশা রাখছি তোমরা যারা এই বইটি ফলো করছো, এই বইটি থেকে যেমনভাবে উত্তর লেখা রয়েছে তেমনভাবে যদি কোনো ছাত্রছাত্রী উত্তরটিকে কমপ্লিট করতে পারে, তেমনভাবে কিন্তু তোমরা সঠিক নম্বরটি পেতে পারবে। তো সম্পূর্ণ উত্তরটি আমি তোমাদের সঙ্গে চেষ্টা করব প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তুলে ধরার। তবে বেশ কিছু ক্ষেত্রে হয়তো ভিডিওর লেন্থ বড় হওয়ার জন্য আমি বেশ কিছু অ্যান্সার দেখাচ্ছি না, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, কারণ এখন যেহেতু পরীক্ষার আগের রাত, এক্ষেত্রে তোমাদের সামনে সম্পূর্ণটা বিস্তারিত বললে সেক্ষেত্রে তোমাদের ভিডিওটি দেখতেও অসুবিধা হবে, আর একটা ভিডিও এতটা বড় করলে তোমাদের অতটা সময় অতিবাহিত হয়ে যাবে। তাই আমি ছোট্ট ভিডিওর মধ্যে সম্পূর্ণটা কমপ্লিট করবার চেষ্টা করছি। তার পরবর্তী তোমাদের ক্ষয়চক্র গঠন প্রক্রিয়া, এখান থেকে ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের মতামত, এই সম্পূর্ণ ভাগটিকে একটু ভালোভাবে দেখে রেখো। আর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি, এটিও কেউ খুব গুরুত্ব সহকারে দেখো। তো সম্পূর্ণ উত্তরটি আমি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এই পর্যন্ত সম্পূর্ণ উত্তরটি কমপ্লিট হয়েছে। তার পরবর্তী পেডিপ্লেন ও পেনিপ্লেনের মধ্যে পার্থক্য, তার পরবর্তী স্বাভাবিক ক্ষয়চক্র মরুচক্র ক্ষয়চক্রের পার্থক্য একটু দেখে রেখো, এবং মোনাডনক ও ইনসেলবার্জ, ওই মোনাডনক ও ইনসেলবার্জ এই পার্থক্যকে একটু গুরুত্ব সহকারে দেখো। তার পরবর্তী নিচের কোশ্চেনটি না দেখলেও হবে বা এমন গুরুত্বপূর্ণ নেই নিচের কোশ্চেনটি। তার পরবর্তী তোমাদের যে জলনির্গম প্রণালী, এই যে অধ্যায়টি রয়েছে, তো জলনির্গম প্রণালীর ক্ষেত্রে যে যে লং কোশ্চেন পড়তে হবে, এবার আমি সেইগুলিকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জলনির্গম প্রণালী থেকে প্রথম প্রশ্ন যেটা পড়তে হবে সেই গুরুত্বপূর্ণ কোশ্চেনটি হলো যে জাফরিরূপী ও বৃক্ষরূপী জলনির্গম প্রণালীর মধ্যে পার্থক্য এবং জাফরিরূপী ও আয়তক্ষেত্রাকার জলনির্গম প্রণালীর মধ্যে পার্থক্য, পূর্ববর্তী নদী কাকে বলে, অর্ধরূপিত নদী কাকে বলে। তার পরবর্তী তোমাদেরকে মৃত্তিকা অধ্যায় থেকে যে লং কোশ্চেনগুলি পড়তে হবে সেই লং কোশ্চেনগুলি দেখে নাও। প্রথমত তোমাদেরকে মৃত্তিকা থেকে যে লং কোশ্চেনটি পড়তে হবে সেটি হলো মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু, ভূপ্রকৃতি ও আদিশিলার প্রভাব আলোচনা করো। ও এর মধ্যে যে কোনো দুইটি আসবে, অর্থাৎ পরীক্ষার ক্ষেত্রে যে কোনো দুটি উল্লেখ করে দেবে, হয় দেবে যে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর প্রভাব ও ভূপ্রকৃতির প্রভাব, কিংবা দিতে পারে ভূপ্রকৃতি ও আদিশিলার প্রভাব। তো অবশ্যই তোমাদের যে প্রভাব দেবে সেই প্রভাবটাই তোমরা পরীক্ষার ক্ষেত্রে লিখে এসো, উপকৃত হবে ভিডিওটি থেকে আশা রাখছি। তো তার পরবর্তী তোমরা একটু দেখে রাখবে আঞ্চলিক মৃত্তিকা ও অনাঞ্চলিক মৃত্তিকার পার্থক্য, এবং সর্বশেষ তোমরা বেশ কিছু মৃত্তিকা বর্গের নাম, তার বৈশিষ্ট্য উদাহরণ দেওয়া রয়েছে, এই ছকটিকে একটু দেখে রেখো। শর্ট কোশ্চেনের ক্ষেত্রেও যেমনটা গুরুত্বপূর্ণ, লং কোশ্চেনের ক্ষেত্রেও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ এই ছকটি। তার পরবর্তী আসবো বায়ুমণ্ডল। তো তার আগে তোমরা আরেকটি জিনিস দেখে নাও, মৃত্তিকা অধ্যায় থেকে দশ নম্বর দাগে অর্থাৎ বইটির চুয়ান্ন নম্বর পেজে দেখবে যে একটা লং কোশ্চেন রয়েছে, মৃত্তিকা সংরক্ষণের উপায় ও বা পদ্ধতি আলোচনা করো। তো এই লং কোশ্চেনটি মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, আশা রাখছি তোমরা উপকৃত হবে এই লং কোশ্চেনটিকেও একটু হলেও তোমরা দেখে রেখো। তার পরবর্তী তোমাদের যে অধ্যায় রয়েছে প্রাকৃতিক ভূগোল, তো এই প্রাকৃতিক ভূগোলের এই অধ্যায়টি থেকে প্রাকৃতিক ভূগোলের এই অধ্যায়টি থেকে বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডলের এই অধ্যায়টি থেকে যে লং কোশ্চেনগুলো দেখবে সেগুলো একটু ভালোভাবে দেখে নাও। সেটি হলো কেন্দ্রীয় ঘূর্ণবাতের জীবনচক্র আলোচনা করো। তো এই জীবনচক্র আলোচনা করো, এই সম্পূর্ণ অ্যান্সারটি এই পেজটির মধ্যে কমপ্লিট হয়েছে এই পর্যন্ত। তো সম্পূর্ণ অ্যান্সারটি এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, চাইলেই তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। তার পরবর্তী কেন্দ্রীয় ঘূর্ণবাতের বৈশিষ্ট্য লেখো এবং এই অ্যান্সারটি বাকি পেজটির মধ্যে কমপ্লিট হয়েছে একটু দেখে নাও। আর তার পরবর্তী নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র, এটা একটু তোমরা দেখে রাখতে পারো। তার পাশাপাশি আরও সর্বোচ্চ গুরুত্ব সহকারে বায়ুমণ্ডল অধ্যায় থেকে প্র্যাকটিস করবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য, আসার মতন একটি কোশ্চেন এবছরের পরীক্ষায়। তার সাথে সাথে ঘূর্ণবাত ও প্রতিভা ঘূর্ণবাতের পার্থক্য, যেখানে এখানে রেখে রয়েছে কিছুটা, বাকিটা এখানে রয়েছে। তার পরবর্তী উষ্ণ সীমান্ত শীতল সীমান্তের পার্থক্য, এল নিনো ও লা নিনার পার্থক্য। তার পরবর্তী তোমরা ভালোভাবে দেখবে যেটি, সেটি হলো ভারতীয় জলবায়ুতে জেট বায়ুর প্রভাব আলোচনা করো বা মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক আলোচনা করো। এই কোশ্চেনটির পাশাপাশি তোমরা ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্যটা দেখবে, তার সাথে মৌসুমি বায়ুর সঙ্গে এল নিনোর সম্পর্ক লেখো অথবা ভারতের জলবায়ুর উপরে এল নিনোর প্রভাব লেখো। এবং পাশাপাশি বাকি অধ্যায়টি কমপ্লিট হওয়ার পর বায়ুমণ্ডল থেকে তেমন কিছু আর না পড়লেও তোমরা চুয়াত্তর নম্বর পেজে এই আলোক বিদ্বেষী ও ছায়া উদ্ভিদ কাকে বলে এই কোশ্চেনটিকে একটু দেখে রেখো এসএকিউ এর ক্ষেত্রে। এবং তিন নম্বরের পার্থক্যর জন্য তোমরা আলোক প্রেমী ও আলোক বিদ্বেষী উদ্ভিদের পার্থক্যটাকে একটু ভালোভাবে দেখো। আর তার সাথে তোমাদেরকে যেটা দেখতে হবে সেটি হলো জেরোফাইট উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য। পাঁচ নম্বর দাগের এই কোশ্চেনটি, যেটি খুব গুরুত্ব সহকারে তোমাদেরকে দেখতেই হবে, এটি না দেখলেই নয়, পরীক্ষার জন্য আসার মতন একটি লং কোশ্চেন। আর তার পরবর্তী জেরোফাইট বা মরু উদ্ভিদের শ্রেণীবিভাগ, যেখানে উত্তরটি এই পেজ পর্যন্ত কমপ্লিট হয়েছে। আর তোমরা এই ছকটিকে একটু ভালোভাবে দেখে নিও, যেক্ষেত্রে তোমরা জঙ্গল উদ্ভিদ বা লবণাক্ত উদ্ভিদ কিংবা জঙ্গল উদ্ভিদ লবণাক্ত উদ্ভিদ ও জঙ্গল উদ্ভিদ মরু উদ্ভিদের মধ্যে পার্থক্য দিলেই তোমরা এই ছকটি প্র্যাকটিস করলে পেয়ে যাবে আশা করছি। তো বাকিটা যেগুলি তোমাদেরকে দেখতে হবে সেগুলোকেও আমি বলে দেবো। যে গ্রিনহাউস এফেক্টের প্রভাব বা ফলাফল, সেখানে প্রত্যক্ষ প্রভাব এখান থেকে শুরু হয়েছে, বাকিটা এই পেজটির মধ্যে কমপ্লিট হওয়ার পর এখান পর্যন্ত চলে এসেছে। অবশ্যই প্রত্যেকটা জিনিস যেগুলোকে বলে দিচ্ছি প্রত্যেকটা ভাগকে কিন্তু গুরুত্ব সহকারে দেখো। তার পরবর্তী তোমাদের রয়েছে ছ নম্বর প্রাকৃতিক ভূগোলের আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য অধ্যায় থেকে যে লং কোশ্চেনগুলো দেখবে সেটি হলো জীববৈচিত্র্য বিনাশের কারণ। তো জীববৈচিত্র্য বিনাশের কারণ এই কোশ্চেনটি যাদের পরিবেশবিদ্যা সাবজেক্টে ছিল তারা পরিবেশবিদ্যার ক্ষেত্রে পড়েছো, আর যাদের ভূগোল রয়েছে তোমাদের স্বাভাবিক একটি কোশ্চেন, তোমরা নিজের মতন করে লিখলেও।
উত্তরটি কমপ্লিট করতে পারবে। তো বইটি থেকে দেখে নাও, এই অ্যান্সারটি এখানে রয়েছে কিছুটা, বাকি অ্যান্সারটি এই পর্যন্ত রয়েছে। জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব, অর্থাৎ কেনই আমরা জীববৈচিত্র্যকে সংরক্ষণ করব, এখানকার উত্তরটা এই বাকিটা কমপ্লিট করো, খুব ভালো হবে, অবশ্যই তোমরা উপকৃত হতে পারবে। আর সর্বোপরি প্রত্যেকটা লং কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ। আর জীববৈচিত্র্য সংরক্ষণের উপায় বা পদ্ধতি, এক্সিটু ইনসিটু সংরক্ষণের পার্থক্য, এটিকেও ভালোভাবে গুরুত্ব দিও। আর মানুষের মিথস্ক্রিয়া বা মানুষ ও পরিবেশের মিথস্ক্রিয়া, এখান থেকে তোমরা দুর্যোগ বিপর্যয়ের পার্থক্যটাকে ভালোভাবে দেখে রেখো। আর প্রাকৃতিক বিপর্যয় আর মনুষ্যসৃষ্ট বিপর্যয়, এই দুইটিকে ভালোভাবে দেখো। এবার পরবর্তী আসবো অর্থনৈতিক কার্যাবলী, অর্থনৈতিক ভূগোলে। তো অর্থনৈতিক ভূগোলে প্রথমেই তোমরা যেটি দেখবে, তোমাদের তিন নম্বর ওর মানের কোশ্চেন জন্য কোয়াটারনারি ও কুইনারি ক্রিয়াকলাপের মধ্যে পার্থক্য। তার পরবর্তী আরও লং কোশ্চেনের জন্য যেটা তোমাদেরকে দেখতেই হবে, ভালো গুরুত্বপূর্ণ রয়েছে, সেটি আমি তোমাদেরকে বলে দেবো। তো সেই কোশ্চেনটি আমি একটু দেখতে পাচ্ছি না। সেই কোশ্চেনটি হলো যে শ্বেত বিপ্লবের উদ্দেশ্য ও গুরুত্ব আলোচনা করো, এই কোশ্চেনটি ভালোভাবে দেখো। তার পরবর্তী নীল বিপ্লবের গুরুত্ব, যার উত্তর এখানে রয়েছে। তার পরবর্তী ভারতের ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। তার পরবর্তী রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের গম চাষের উন্নতির কারণ। অর্থনৈতিক ভূগোল থেকে কোনো কোশ্চেনই বাদ দেওয়ার মতন নয়, প্রত্যেকটা প্রশ্ন আসার মতন প্রশ্ন। তার পরবর্তী ব্রাজিলের আখ চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, তারপরে ভারতের গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। তার পরবর্তীতে রয়েছে ভারতের ডাল চাষের দুটি অনুকূল ভৌগোলিক পরিবেশ। তার পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ লং কোশ্চেন, মিশরে কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। আরও গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, বাংলাদেশের পাট চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। তার পরবর্তী দক্ষিণ ভারতের কফি চাষের উন্নতি কেন। তার পরবর্তী আরও গুরুত্বপূর্ণ একটি লং কোশ্চেন, সেটি হলো শ্রীলঙ্কার চা চাষের উৎপাদনের উন্নত কেন। তার পরবর্তী তোমরা যেটি ভালোভাবে দেখবে সেটি হলো সয়াবিন চাষের দুটি অনুকূল পরিবেশ আলোচনা করো। তার পরবর্তী তোমরা দেখবে উদ্যান কৃষি বা বাজারভিত্তিক কৃষির বৈশিষ্ট্য লেখো। তার পরবর্তী একটি কোশ্চেন, বাজার কেন্দ্রিক উদ্যান কৃষির গুরুত্ব লেখো। তো তারপর তো জীবিকা সত্তাভিত্তিক কৃষি, বাণিজ্যিক কৃষির বা ব্যাপক কৃষির পার্থক্য, আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি, একটু এটাকেও ভালোভাবে একটু দেখে রেখো। আর তেমনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আরও কিছু লং কোশ্চেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব, যেটি তোমাদেরকে দেখতে হবে এখান থেকে। সেটি হলো যে কাঁচামাল মানে ভারতের যে কৃষি শিল্প রয়েছে সেখান থেকে কিছু কোশ্চেন আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। যেমন একটি কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ কুড়ি নম্বর দাগে, উদীয়মান শিল্প কাকে বলে এবং কেন বলা হয়, এর অ্যান্সারটি এই পর্যন্ত রয়েছে, অবশ্যই ভালোভাবে দেখো। আর তার পরবর্তী পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ এখানে রয়েছে। তারপর ভারতের পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ, তার পাশাপাশি ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের কেন্দ্রীভবনের কারণ, এই কোশ্চেনটিকেও ভালোভাবে দেখো। এবং ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের সম্ভাবনা, অর্থাৎ ভবিষ্যৎ সম্ভাবনাটাকেও ভালোভাবে একটু দেখে রেখো। এবং অর্থনৈতিক কার্যাবলীর লাস্টের দিকে জনবসতির যে অধ্যায়টি পোর্শনটি রয়েছে সেখান থেকে তোমরা ভালোভাবে দেখে রাখবে।
যেটি সেটি হলো হলদিয়া বন্দরের গুরুত্ব, অর্থাৎ কলকাতার পরিপূরক বন্দর হিসাবে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ বা গুরুত্ব কতখানি, তারপরে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ, তার পরবর্তী দেখে রাখবে বেঙ্গালুরুর ইলেকট্রনিক শিল্প, তারপরে বাহ্যিক অঞ্চল ও ক্রিয়ামূলক অঞ্চল এর মধ্যে পার্থক্য। আরও যে লং কোশ্চেনগুলো তোমাদেরকে দেখে রাখতে হবে, তার আগে গোষ্ঠীবদ্ধ বসতি, বিক্ষিপ্ত বসতি, ভারতের নগরায়নের সমস্যা, এই লং কোশ্চেনগুলিকে ভালোভাবে দেখো। তার পাশাপাশি বিক্ষিপ্ত বসতি আর রৈখিক বসতির পার্থক্য, গ্রামীণ বসতি ও পৌর বসতির পার্থক্য। তো সম্পূর্ণ বই থেকে যে লং কোশ্চেনগুলিকে বলে দিলাম, আশা রাখছি তোমাদের প্রত্যেকেরই প্রস্তুত রয়েছে। যাদের প্রস্তুত নেই কোশ্চেনগুলো ভালোভাবে দেখে রেখো। তো সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিটভাবে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরীক্ষা ভালো হোক এই শুভকামনা তোমার জন্য রইল। ভিডিওটি এখানেই কমপ্লিট করলাম।